জাপানিরা কেন এতদিন বাঁচে জানেন? কারণ তারা খাবার খায় শরীরের জন্য, জীবের জন্য নয়। আপনিও যদি জাপানিদের মতো ফিটনেস ও ফ্রেশ ত্বক চান, তাহলে আজই শুরু করুন প্রতিদিন এক চামচ সুপারফুড দিয়ে। জাপানিরা নব্বই পেরিয়েও কাজ করে, হাঁটে, কারণ তাদের খাবারেই আছে ওষুধ। আর আমরা মুখে যা ভালো লাগে সেটাই ইচ্ছে মতো খাচ্ছি, চিনি, তেল, ফাস্টফুড ইত্যাদি ইত্যাদি। তারপরেই আমাদের শরীরে শুরু হচ্ছে নানান সমস্যা। এর থেকে বাঁচার উপায়টা কি? এর থেকে বাঁচতে হলে শরীরকে যদি ভেতর থেকে সাপোর্ট দিতে চান, তাহলে প্রতিদিনের খাদ্যে যোগ করুন প্রাকৃতিক উপাদান। কালোজিরা মিক্স হচ্ছে কালোজিরা, রসুন, মধু ও ইরানি জাফরান দিয়ে তৈরিকৃত এমনই একটি সুপারফুড, যা খেতে এতটা বেশি সুস্বাদু না হলেও ইনশাআল্লাহ শরীরের জন্য ভীষণ উপকারী। এই মিক্সটি আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, আপনার শরীরের ক্লান্তি দূর করবে, শরীর ও হার্ট দুটোকেই সুস্থ রাখবে ইনশাআল্লাহ, এবং শরীরের ইমিউনিটি বুস্ট করবে। জাপানিরা বাঁচে কারণ তারা জানে খাবারই হচ্ছে ঔষধ। আপনিও আজকে থেকেই শুরু করুন প্রতিদিন এক চামচ সুস্থতার রুটিন। এখনই অর্ডার করুন আমাদের এই স্পেশাল কালোজিরা mix, because your body deserves better. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।